আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতকাল, শীতের সকালে আমি গ্রামের রাস্তায় চলে এসেছি। এখন সকাল 8:30, 2025 সাল জানুয়ারি মাসের আজকে শেষের দিকে প্রায়। সূর্য ওঠার চেষ্টা করছে কুয়াশা ভেদ করে। চারিদিকে ধান গাছ, ইরি ধান লাগাচ্ছে কৃষকরা। সকালে গ্রামীণ পরিবেশ কত সুন্দর, ঠান্ডাও লাগছে, ভালো লাগছে। আবার এরকম পরিবেশ শহরে পাওয়া যায় না। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পাশে আলু ক্ষেত, তামাক পাতা। এটা হলো ভার্জিনিয়া তামাক পাতা। তামাক চাষ রংপুরের জন্য বিখ্যাত, তাই তামাক এখানে প্রচুর আবাদ হয়। বন্ধুরা, গ্রামীণ পরিবেশ আসলে খুব ভালো লাগে। আপনারা গ্রামে ঘুরতে আসলে শীতের সময় আপনাদেরও ভালো লাগবে। আপনারা চেষ্টা করেন, বাংলাদেশের দেখার মতো অনেক জায়গা আছে, যা যেরকম সামর্থ্য আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। বাংলাদেশ সম্বন্ধে আপনার জানা যাবে। আমরা আসলে সুন্দর একটা দেশে বাস করি। বন্ধুরা, এই যে খেজুর গাছ, যদি ভাই খেজুরের রস বের করছে না, খেজুর একটি গাছ দাঁড়িয়ে আছে পাশেই। এখানে একটা পাম্প বা মোটর, যা দিয়ে পানি সেচ প্রকল্প চালায়। কি সুন্দর গ্রামীণ পরিবেশ, পাশেই নদী, হাইওয়ে রোডটা একটু দূরে আছে, এখান থেকে দেখা যাচ্ছে না। গ্রামীণ জীবনে দেখেন ওই যে কুয়াশার মধ্যে মানুষ জমিতে কাজ করছে। আমি দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না। কুয়াশার মাঝে, ঠান্ডার মাঝে আমি ছুটে এসেছি গ্রামীণ চিত্রটি তুলে ধরার জন্য। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিন। আমি চেষ্টা করব আপনাদের আরও সুন্দর সুন্দর ভিউ তুলে নিয়ে আসার, আপনাদের কাছে প্রেজেন্টেশন করব। বন্ধুরা, সূর্যটা এখনও উঠেনি। সূর্য উঠে গেছে বলা ভুল, সূর্য উঠে গেছে কিন্তু কুয়াশার জন্য সূর্যটা দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে। চারিদিকে কুয়াশার ঘন ঘটা।
খেজুর গাছ দাঁড়িয়ে আছে। আজকে এই পর্যন্ত রাখছি বন্ধুরা, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।